আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশনের কথা বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এবং ডক্টর ইউনূস অলরেডি বেশ কয়েকবার এই বিষয়ে উনি কথা বলেছেন, আপনি কি মনে করেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে?
আমি তো মনে করি ইলেকশন হতে হবে। ইলেকশন ছাড়া আমাদের কোনো উপায় নাই। ইলেকশন না হলে আমাদের দেশের ক্ষতি হয়ে যাবে। আমাদের দেশের ইলেকশনে ডক্টর ইউনূস এখন ইলেকশন করতে যাচ্ছেন, দিয়ে চলে যেতে যাচ্ছেন, এবং সেনাপ্রধান ইলেকশন চাচ্ছেন, এবং বিএনপি ইলেকশন চাচ্ছে, অন্যান্য দলও চাচ্ছে। ফলে ইলেকশনটা হওয়ার দিকে আগাচ্ছে।
সেই ইলেকশনে আপনি কি প্রার্থী?
সেই ইলেকশনে আমি প্রার্থী হওয়ার জন্য আমার এলাকার লাখাই, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ থেকে তারা আমাকে খুব জোর করছে, প্রতিদিন ফোন করছে এবং তারা মনে করছে যে আমি গেলে এলাকার কাজ হবে। আমি যেহেতু উপদেষ্টা বা মন্ত্রী ছিলাম, ওই এলাকায় উপদেষ্টা মন্ত্রী আমার আগে আর কেউ হয়নি। এই ডিস্ট্রিক্টে, হবিগঞ্জ ডিস্ট্রিক্টে অনেকেই মন্ত্রী উপদেষ্টা হয়েছেন। তো তারা মনে করছে যে আমার তো প্ল্যানও আছে এবং আমি অনেক পরিচিত মুখ আমি, এবং আমার চেয়ে যদি কেউ ভালো হয় তাদের আমার বক্তব্য বা তাদের বক্তব্য হচ্ছে যে ইলেকশন করুক, অসুবিধা নাই। আর যদি আমার চেয়ে যোগ্যতা, সততা, দক্ষতা, অভিজ্ঞতার ক্ষেত্রে যদি আমার কাছাকাছি না আসে, ম্যাচ না করে, তাহলে তাদের দাবি আর কি আমার প্রতি। আমি কোনো সিদ্ধান্ত দিইনি, আমি দেখছি। আর বিষয়টা হচ্ছে যে রাজনীতি, রাষ্ট্র পরিচালনা এইগুলোর ক্ষেত্রে এবং সন্ত্রাস এবং রাষ্ট্রবিরোধী কার্যক্রম মোকাবেলা করা সহ আমার যে অভিজ্ঞতাগুলো আছে, প্রধান বিচারপতির নেতৃত্বে সুপ্রিম কোর্ট একটা রায় দিয়ে, ঐতিহাসিক রায়, সেই রায়ের ক্ষেত্রে আমার হাতের লেখা রিপোর্টিংয়ের নোট প্রত্যেক পাতা সিগনেচার নিয়ে এই রায় দেওয়া হয়েছে। এটা তারেক রহমান জানেন, বেগম জিয়া জানেন। এরকম অনেক অবদান আছে, আমি এগুলো বলতে পারি। তো এখন যদি প্রয়োজন হয় বলবো।
এখন বিএনপি বর্তমান যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আছেন, উনি যদি বলেন ইলেকশন করার জন্য, আপনি কি করতে রাজি আছেন?
এখন উনি তো নিশ্চয়ই এলাকার খোঁজখবর নিচ্ছেন, আমি যেটা খবর পেলাম উনি খোঁজখবর নিচ্ছেন, জরিপ চালাচ্ছেন, জরিপে আমার নাম উঠে আসছে বলে আমি খবর পেয়েছি, এবং সেখানে জরিপ দেখেই তো উনি ব্যবস্থা নেবেন। কারণ উনি তো বেশ কিছু কথা আমি বলেছি, যখন যেটা বলেছি, যেমন ধরেন আমি যখন আমার দিনকালে ছিলাম, আমি তো 91 সালে দিনকালে ছিলাম, এর আগে অন্যান্য পত্র পত্রিকায় ডিপ্লোম্যাটিক এডিটর, চিফ এডিটর হিসেবে দায়িত্ব পালন করেছি। এবং তিনি যখন 96-এর আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে কিছুকাল পরে ওখানে ইডি হিসেবে গেলেন, তো যাওয়ার পরে দেখা গেছে যে এখানে প্রায় বিকেলবেলায় আসরে, কখনো আসরে না কখনো আসরে না, আমি বাইরে থাকলে মাগরিব এশা একসাথে নামাজ পড়তাম, এবং তিনি সবসময় চাইতেন আমি ইমামতি করি, আমি সেটা করতামও। আমি যারা বলতে চাচ্ছি যে কথাটা, জনাব তারেক রহমানকে বুঝিয়ে বললে তিনি বুঝেন কোনটা সাদা কোনটা কালো, কোনটা গুড কোনটা ব্যাড। আমরা তো একসাথে অনেক কাজ করেছি,
এই মুহূর্তে তো উনি রাজনৈতিকভাবে অনেক পরিপক্ক, অনেকেই বলছেন যে।
অনেক তার বক্তব্যগুলো অনেক ম্যাচিউরড। এবং আমি তো টকশোতে শেখ হাসিনার পতনের ব্যাপারে আমি বারবার একই কথা বলেছিলাম, নির্বাচনের মাধ্যমে তার পতন হবে না। এবং আমি এটা বলেছিলাম যে আওয়ামী লীগ শেখ হাসিনার পতন হচ্ছে অহংকারের কারণে, অহমিকার কারণে, স্বৈরতন্ত্রের কারণে, এক নায়কতন্ত্রের কারণে, টোটালিটারিয়ানের কারণে এবং বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে খড়কুটোর মতো তিনি ভেঙে যাবে, যে কোনো মূর্তিটা হতে পারে বলেছিলাম। এবং গত রমজানের আগের রমজানে
23।
2024-এর, এইবার তো 25 এক রমজান গেল না, 24-এর যে রমজানে, সেই রমজানে তারেক রহমান ইফতার বাড়িতে আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল এবং সেখানে আমি বলেছিলাম কথাগুলো, তিনি বুঝেছিলেন। তো বিষয়টা হচ্ছে যে তারেক রহমান কে চুজ করতে হবে, right man in right place, এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জিয়াউর রহমান সততার একটা অন্যতম স্বাক্ষর। খালেদা জিয়া দেশ পরিচালনা করেছেন জনপ্রিয়তার ভিত্তিতে, তারেক রহমান বিএনপির এখন জনপ্রিয়তা আছে। এখন আওয়ামী লীগ যেভাবে ধ্বংস হয়ে গেছে, তো তারেক রহমান প্রায়ই বলেন, কথা হচ্ছে যে এখন যদি তিনি right man in right place, সৎ লোকদেরকে চুজ করেন এবং যারা আল্লাহর প্রতি অবিচল আস্থা নিয়ে রাজনীতি করে, জিয়াউর রহমান যারা চেয়েছিলেন, বিএনপির আদর্শ তো জিয়াউর রহমানের আদর্শের মধ্যে রাখতে হবে। বিএনপির আদর্শ হচ্ছে জিয়াউর রহমানের পলিটিক্স হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বামের ডাইনে, ডাইনের বামে, এটা হচ্ছে মধ্যপন্থী দল এবং ইসলাম মধ্যপন্থার কথাই বলেছে। অন্য দল থাকবে, ইসলামিক দল থাকবে, সবাই থাকবে, কিন্তু বিএনপি যখন তার এই রাজনীতি অটুট থাকবে, সর্বসচেতন আল্লাহ তাআলার পূর্ণ আস্থা বিশ্বাস করেছিল। এবং পরবর্তীতে যদিও জেনারেল এরশাদ রাষ্ট্রধর্ম ইসলাম করেছিলেন, এটাকে বিএনপি পরবর্তীতে 91 সালের পর এটাকে রেখে দিয়েছিল, এমনকি আওয়ামী লীগও এটা রেখেছিল। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে যখন শেখ হাসিনা ক্যাটের গভর্নমেন্ট বাতিল করেছিলেন, সেখানে নতুন করে আবার রাষ্ট্রধর্ম ইসলাম রেখেছিলেন। আমি বিশ্বাস করি রাষ্ট্রধর্ম ইসলাম জনাব তারেক রহমান রাখবেন। যেমন এখন তো তারেক রহমান অনেক মেজরিটি পরিচয় দিচ্ছেন এবং বুঝতে পারছেন যে কোনো দলকে নিষিদ্ধ করে নয়, যেমন জাতীয় পার্টির ক্ষেত্রে যা বলা হচ্ছে, নিষিদ্ধ করে নয়, রাজনৈতিক প্রতিযোগিতার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে জনপ্রিয়তা অর্জন করে রাষ্ট্র পরিচালনা করতে হবে। এটা হচ্ছে তার ধ্যান ধারণা। তিনি 31 দফা সংস্কার প্রস্তাব দিয়েছেন এবং এখন যদি তিনি ভালো লোক পান তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে তিনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সফল হবেন।